মুসলমানরা ভুল পথে গিয়ে এই মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাইতো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধে ও মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো জনের একজন ছিলেন এক মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত ইসলামের ডিএমাত্র মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিধ্বস্ত করা নেই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীর পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই হাজার এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গা থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে আমি আমি আগে

যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এর মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গায় মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা দিকে আপনি গেলেন সেটা হচ্ছে আপনি মুক্তুতরতা নিয়ে আপনাদের ভাই আমাদের ক্লিয়ার ক্লিয়ার

uh 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্রশিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে 2024 এর এই গণ গণঅভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কালকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার প্রকাশ এখন আমি যদি আপনাকে ধরি যে এটা তো এই নেভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যোত্তর সালে সাতশো দশ জনের একজন এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী সেও ফাঁসি দেওয়া হয়েছে তার থেকে বিএনপি কে আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে বা স্বাধীনতা বিরোধী নিয়ে তাদের মধ্যেও কনফিউশন আছে ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা সালে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্ট দিয়ে দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামায়াত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থানটা কি উনিশশো একাত্তর সালে আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে বলি আপনার পরিষ্কার অবস্থাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থানে কোনো পরিবর্তন এই একাত্তর থেকে 25 পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই এটাই এসে দুই সেটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্য বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইসি আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের আহ তৎকালীন দুষ্ট চক্র আহ আইন শৃঙ্খল বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার রিমান্ডে আমি একটা সাক্ষাৎকারে বলেছি স্মরণ যে আমাকে যখন ইন্টারগেশন নেওয়া তখন চোখ বাঁধা হাত বাধা অবস্থায় আমাকে যখন আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশত হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণে হোক ওনারা বলেছেন এখানে চেষ্টা করি অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম এর সাথে একমত ছিল না তো জামাত সাথে একমত কখনোই পোষণ করে নাই দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম আহ স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারত এলিমেন্ট আমি যেতে চাইছি না আপনার উনিশশো একাত্তর সালে আমাদের অবসর সঠিক ছিল

আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কী হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কী কী ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু সেসবে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাব মাসুদ মানে এতদিন পরে সেই প্রস্তুত করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই আপনি দেখেন দুই হাজার দশ কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র না না হয়